স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 31, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। সংস্কারকদের আমি বলতে চাই, আমি তাদের যে কোনো জনের চেয়ে বড় সংস্কারক। তারা একটু আধটু সংস্কার করতে চান, আর আমি চাই আমূল সংস্কার। আমাদের পার্থক্য কেবল সংস্কারের পদ্ধতিতে। তাদের পদ্ধতি ধ্বংসের, আমার পদ্ধতি গঠনের। আমি সাময়িক সংস্কারে বিশ্বাসী নই, আমি স্বাভাবিক উন্নতিতে বিশ্বাসী। আমি নিজেকে ঈশ্বরের স্থানে বসিয়ে সমাজকে তোমায় এদিকে চলতে হবে, ওদিকে নয় বলে আদেশ করতে সাহস করি না। আমি কেবল সেই কাঠবেড়ালির মতো হতে চাই, যে রামচন্দ্রের সেতুবন্ধনের সময় নিজের সাধ্যমতো এক মুঠো বালি বহন করেই নিজেকে কৃতার্থ মনে করেছিল। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 100, শ্রেয়া বোরাই, ষষ্ঠ শ্রেণী। জীবনের পরম সত্য এই, শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। শক্তির সুখ ও আনন্দ, শক্তি অনন্ত ও অবিনশ্বর জীবন। দুর্বলতাই অবিরাম দুঃখ ও উদ্বেগের কারণ, দুর্বলতাই মৃত্যু। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, অঙ্কুর মাইতি, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 88। আমার গুরুদেব বলতেন, ধর্ম এক, সব অবতার কল্পপুরুষ একরকম শিক্ষাই দিয়ে যান, তবে সকলেই সেই তত্ত্বটি প্রকাশ করতে কোনো না কোনো আকার দিতে হয়। সেই জন্য তারা তাকে তার পুরাতন আকার থেকে তুলে নিয়ে একটা নতুন আকারে আমাদের সামনে ধরেন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, রূপসা খাড়া, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 138। বড় বড় কাজ কেবল খুব স্বার্থ ত্যাগ দ্বারাই হতে পারে। স্বার্থের প্রয়োজন নাই, নামেরও নয়, যশেরও নয়, তা তোমারও নয়, আমারও নয়, বা আমার গুরুর পর্যন্ত নয়। ভাব ও সংকল্প যাতে কার্যে পরিণত হয় তার চেষ্টা করো। হে বীর হৃদয় মহান বালকগণ, উঠে পড়ে লাগো। নাম যশ বা অন্য কিছু তুচ্ছ জিনিসের জন্য পেছনে চেও না। স্বার্থকে একেবারে বিসর্জন দাও ও কাজ করো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 138। অন্ন, অন্ন, যে ভগবান এখানে আমাকে অন্ন দিতে পারেন না, তিনি যে আমাকে স্বর্গে অনন্ত সুখে রাখবেন এ আমি বিশ্বাস করি না। ভারতকে উঠাতে হবে, গরিবদের খাওয়াতে হবে, শিক্ষার বিস্তার করতে হবে, আর পৌরোহিত্যের পাপ দূর করতে হবে। আরও খাদ্য, আরও সুযোগ প্রয়োজন। জয় স্বামীজি।
স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 153। কেবল ত্যাগের দ্বারাই এই অমৃতত্ব লাভ হইয়া থাকে। ত্যাগই মহাশক্তি। যাহার ভিতর এই মহাশক্তির আবির্ভাব হয়, সে সমগ্র জগৎকে পর্যন্ত গ্রাহ্য করে না। তখন তাহার নিকট সমগ্র ব্রহ্মাণ্ড গোষ্পদতুল্য হইয়া যায়। ত্যাগই ভারতের সনাতন পতাকা। যে সকল জাতি মরিতে বসিয়াছে, ওই পতাকা জগতে উড়াইয়া ভারত তাহাদিগকে সাবধান করিয়া দিতেছে। সর্বপ্রকার অত্যাচার, সর্বপ্রকার অসাধুতার তীব্র প্রতিবাদ করিতেছে। তাহাদিগকে যেন বলিতেছে, সাবধান, ত্যাগের পথ, শান্তির পথ অবলম্বন করো, নতুবা মরিবে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 51, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। আমার মতে মনের একাগ্রতা সাধনই শিক্ষার প্রাণ, শুধু তথ্য সংগ্রহ করা নহে। আবার যদি আমাকে নূতন করিয়া শিক্ষা লাভ করিতে হইত এবং নিজের ইচ্ছামতো আমি তাহা করিতে পারিতাম, তাহা হইলে আমি শিক্ষণীয় বিষয় লইয়া মোটেই মাথা ঘামাইতাম না। আমি আমার মনের একাগ্রতা ও নির্লিপ্ততার ক্ষমতাকেই ক্রমে ক্রমে বাড়াইয়া তুলিতাম। তারপরে ওইভাবে গঠিত নিখুঁত যন্ত্র সহায়ে খুশিমতো তথ্য সংগ্রহ করিতে পারিতাম। মনকে একাগ্র ও নির্লিপ্ত করিবার ক্ষমতা বর্ধনের শিক্ষা শিশুদের একসঙ্গেই দেওয়া উচিত। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 21। যারা অনবরত অতীতের দিকে তাকায়, আজকাল প্রত্যেকেই তাদের নিন্দা করে থাকে। বলা হয়, এত বেশি অতীতের দিকে তাকানোই ভারতবর্ষের সমস্ত দুঃখের মূল। আমি কিন্তু এর বিপরীতটাই সত্য বলে মনে করি। যতদিন তারা অতীতকে ভুলে গেছিল, তারা যেন হতবুদ্ধি অবস্থায় ছিল। যেই তারা অতীতের দিকে তাকাতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে চারদিকে নবজীবনের উন্মেষ দেখা যাচ্ছে। অতীতের ছাঁচেই ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে। এই অতীতই ভবিষ্যতে পরিণত হবে। তাই হিন্দুরা তাদের অতীত যত বেশি পর্যালোচনা করবে, ভবিষ্যৎ ততই গৌরবময় হয়ে উঠবে। এবং যে কেউ এই অতীত গৌরবকে মানুষের কাছে তুলে ধরবে, সে এই দেশের পরম উপকার করবে।
আমাদের পূর্বপুরুষদের রীতিনীতিগুলো খারাপ ছিল বলে যে ভারতের অবনতি হয়েছে তা নয়। এই অবনতির কারণ এই রীতিনীতিগুলোর যে ন্যায়সঙ্গত পরিণতি হওয়া উচিত ছিল তা হতে দেওয়া হয়নি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 80। ভক্তি সব ধর্মে আছে, কোথাও এই ভক্তি ঈশ্বরে, কোথাও বা মহাপুরুষে অর্পিত। সর্বত্র এই ভক্তিরূপ উপাসনার প্রভাব দেখতে পাওয়া যায়। আর জ্ঞানের চেয়ে ভক্তি লাভ করা সহজ। জ্ঞান লাভ করতে দৃঢ় অভ্যাস, অনুকূল অবস্থা প্রভৃতি নানা রকম বিষয়ের প্রয়োজন হয়ে থাকে। শরীর সম্পূর্ণ সুস্থ ও রোগশূন্য না হলে এবং মন সম্পূর্ণভাবে বিষয়াসক্তি শূন্য না হলে যোগ অভ্যাস করা যেতে পারে না। কিন্তু সব অবস্থার লোকই খুব সহজেই ভক্তিপথে সাধন করতে পারে। জয় স্বামীজি।